আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনারা কিন্তু ভিডিওটা টেনে দেখবেন না। আজকে আমি রেসিপি দেখাচ্ছি ঠিক আছে, কিন্তু এরই মাঝে আপনাদের জন্য আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব, যেটা নাকি প্রত্যেকটা ইউটিউবারেরই শোনা উচিত, যারা নাকি এক বছরের বেশি হয়ে গেছে এই চ্যানেল খুলেছেন অথচ তাদের মনিটাইজেশন হয়নি, ঠিক তাদের জন্যই আমি আজকের ভিডিওটা মানে এই কথাগুলো বলছি। আর এই কথাগুলো এই জন্য বলছি যে আমি তো মানে ১.৫ বছর হয়ে গেছে চ্যানেলটা খুলেছি, তো আমি এক বছর পর্যন্ত জানতাম না আসলে এই কথাগুলো। যদি জানতাম তাহলে আমি অনেক আগেই আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করাতে পারতাম। তো আমি যে ভুলটা করেছি বা ভুল বলুন আর শুদ্ধ বলুন, আমি না জেনেই করেছি। আমি অন্যের ভিডিও দেখতাম না আগে, এবং মানে আমি ভাবতাম যে আমার এমনি এমনি সাবস্ক্রাইব হয়ে যাবে বা এমনি এমনি আমার চ্যানেলটা গ্রো হয়ে যাবে, এসব কিছু আগে জানতাম না। তো যাই হোক, এখন যাদের নাকি এক বছর হয়ে গেছে, যাদের নাকি এখন পর্যন্ত ওয়াচ টাইম পূরণ হয়নি, তাদের জন্য অনেক জরুরি বিষয় এই কথাগুলো শোনা। সেই জন্যই আসলে আমি কথাগুলো বলতে এসেছি আজকে। কারণ আমার তো এখনো হয়নি মনিটাইজেশন, তবে আশা করি ইনশাল্লাহ আগামী এক মাসের মধ্যে আমি চেষ্টা করছি হয়ে যাবে। তো এই জন্যই কথাগুলো আপনাদেরকে বলছি, কারণ হচ্ছে আমি যে এক বছরের উপরে হয়ে গেছে যখন, তখন থেকে আমার কিন্তু ওয়াচ টাইম মানে একেবারেই দিচ্ছিলই না। কতদিন মানে টোটালে 4 মাস আমি ভিডিও ছেড়েছিলাম, কিন্তু আমি কোনো ওয়াচ টাইম পাইনি। এরকম প্রবলেম কার কার হয়েছে আমাকে জানাতে পারেন। আর আমার কিন্তু হয়েছে এক বছরের পরে আমি রোজ একটা করে ভিডিও আপলোড করেছি এবং অনেক আপুদের ভিডিও দেখেছি, কিন্তু আমার কোনো ওয়াচ টাইম হয়নি। টোটালে 4 মাস আমি কোনো ওয়াচ টাইম পাইনি। তারপরে যাই হোক, একটা অনেক বড় ইউটিউবার ছিল, ইউটিউবারের কথা শুনেছিলাম, ওনার সাথে কথা বলেছিলাম। তো তখন থেকে জানতে পারলাম যে মানে ওয়াচ টাইম পূরণ করা এত সহজ না, অনেক কঠিন ব্যাপার। তো যদি আমরা লাইভ করতে পারি 3 ঘন্টা 4 ঘন্টা করে প্রতিদিন, আর সেই লাইভেতে যত মানুষ যুক্ত হবে, যত ওয়াচ টাইম হবে, ওখান থেকে কিছু মিনিট দিবে, ঠিক আছে? 2 ঘন্টা 3 ঘন্টা যদি আমরা ভিডিও করতে পারি, সেই ভিডিওটা যদি 4 জন 5 জন লোকে দেখে বা 7-8 জন লোকে দেখে, তাহলে 30 মিনিট ওয়াচ টাইম পাবেন আপনি, অথবা 25 মিনিট এরকম পাবেন। আর যত বেশি মানুষে দেখবে এতক্ষণ সময় ধরে, তত কিন্তু আপনি ওয়াচ টাইম পাবেন। আর সেই ওয়াচ টাইমটা তাড়াতাড়ি পূরণ হবে। এখন যাই হোক, আমি কিন্তু এখন এই কাজটাই করছি, সেজন্য আমি চাই আমার ভিডিওগুলো যে সকল আপু ভাইয়ারা দেখেন তাদেরও, আমি যতটুকু দেখেছি মানে কার কার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, অনেকেরই কিন্তু হয়নি, বেশিরভাগ মানুষেরই হয়নি।
তো যাদের নাকি হয়নি ঠিক তাদের জন্যই আমি ইনফরমেশনটা দিলাম। কারণ হচ্ছে আমি যেহেতু ইনশাল্লাহ এভাবে এগিয়ে যেতে পারছি, তো আপনারাও কিন্তু এভাবে এগিয়ে যেতে পারবেন। কেউ কিন্তু 5 মিনিট 10 মিনিট লাইভ করলে হবে না, এতে করে কোনো মিনিটই আসে না। কারণ এর আগে আমি অনেক দিন এরকম করেছিলাম, 5 minute, 10 minute, 15 minute, 20 minute live করেছিলাম, তাতে করে কোনো ওয়াচ টাইম দেয়নি আমাকে। যখন আমি 3 ঘন্টা 4 ঘন্টা করেছি, 3 ঘন্টা 3.5 ঘন্টা করেছি, সেই ভিডিওগুলো মানে মানুষ দেখেছে। এখন সেই ভিডিও থেকে আমি 30 মিনিট 25 মিনিট করে ওয়াচ টাইম পাচ্ছি নিয়মিত। তো সেই জন্যই আপনাদেরকে বলছি, আপনারাও প্লিজ এই কাজটা করবেন। যাদের নাকি এখন পর্যন্ত ওয়াচ টাইম পূরণ হয়নি তারাও প্রতিদিন লাইভ করবেন 3 ঘন্টা 4 ঘন্টা, এরকম যদি করতে পারেন কন্টিনিউ প্রতিদিন। আর ওই লাইভ চলাকালীন সময় যারা যারা আপনার সাথে থাকবে লাইভে, তো সেই মিনিটগুলো কিন্তু কাউন্ট হয়। তো যাই হোক, কাউন্ট হওয়ার পরে পরের দিনই কিন্তু মিনিটটা দিয়ে দেয় না, 3 দিন বা 4 দিন পরে পরে দেয় এই মিনিটগুলো আর কি। তো যেটা আমি বুঝেছি এই কয়দিনে, মানে আমি 1.5 মাস হয়েছে লাইভ করি এখন, আর প্রতিদিন সময় পাই না, তবে যখনই সময় পাই আমি একটু বড় করে লাইভ করার চেষ্টা করি, যাতে করে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়। আর আমি ভাবলাম যে এই বুদ্ধিটা কাজে লাগিয়ে আসলে আমার কিন্তু এই 1200 মিনিট ওয়াচ টাইম পূরণ হয়েছে। আর যখন আমি নাকি 1 বছর হয়েছিল তখন আমার 2000 মিনিট ওয়াচ টাইম পূরণ হয়েছিল। তারপরে কিন্তু 4 মাস আমি যত ভিডিও আপলোড করেছি কোনো আমার ওয়াচ টাইম দেয়নি। আরও বরঞ্চ যেই ওয়াচ টাইমগুলো ছিল 2130 মিনিট ছিল আমার, সেগুলো কেটে নিয়ে গিয়েছে। আর যত ভিডিও আপলোড করেছি 4 মাস ধরে কোনো মিনিট পাইনি। তো আমার তো মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল যে এত কষ্ট করছি, এত ভিডিও লোকেরা দেখছে, অথচ কমেন্টও করছে, আমিও সবার ভিডিওগুলো ভালো করে দেখে দিচ্ছি, প্রত্যেকটা মানুষের ভিডিও আমি ফুল ওয়াচ করে দেই সবসময়ই। মানে এটা আমি সবসময় করি, কারণ হচ্ছে আমি মনে মনে ভাবি যে আমি কারোর সাথে যদি বাটপারি করি বা অর্ধেক দেখে কমেন্ট করে চলে যাই, তাতে করে কিন্তু সে দেখবে না হয়তো, কিন্তু আমার আল্লাহ তো সবই দেখবে। আমি সেই আল্লাহর ভয়ে আমি কখনোই ওই কাজটা করি না। সব যার ভিডিওটা দেখি তারটা আমি ফুল ওয়াচ করি। কিছু কিছু আপু আছে অনেক বড় বড় ভিডিও ছাড়ে প্রতিদিন 15 মিনিট, 12 মিনিট, 12 মিনিট এটা ঠিক আছে, কিন্তু 14 মিনিট, 15 মিনিট, 16 মিনিট, কোনো মানুষ 18 মিনিটও করে। তো তাদের ভিডিওগুলো আমি দেখতে যাই না, যখন আমি সময় পাই তখন দেখতে যাই, আর না পারলে ঢুকিই না। কারণ হচ্ছে আমি অত বড় ভিডিও দেখার আমার টাইম নাই, আর যদি দেখতে যাই তাহলে ফুল ওয়াচ করে দেই, ঠিক আছে?
তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনারা সবাই নিয়মিত এই লাইভ করবেন। লাইভ করলেই কিন্তু আপনারা ওয়াচ টাইমটা পূরণ করতে পারবেন খুব তাড়াতাড়ি। তাও কিন্তু অনেক কঠিন ব্যাপার, এত সহজ না। মানে আমি যে করছি আজকে ১.৫ মাস হয়েছে, এই ১.৫ মাসে আমি ১২০০ মিনিট ওয়াচ টাইম পূরণ করতে পেরেছি। এখন আমার ৩২24 মিনিট হয়েছে এই ১.৫ মাসে। তো আগে আমার ১ বছর যখন পূর্ণ হয়েছিল তখন কিন্তু আমার ২১৩০ মিনিট ছিল। তো যাই হোক, সেই ১৩০ মিনিট আমার কেটে নিয়ে গিয়েছিল। তারপরে যখন এখন আমি লাইভ করেছি, ইনশাল্লাহ এখন আমার মিনিট প্রতিদিন হচ্ছে। তাই আপনারাও এই কাজটা করবেন, এই জন্য আমি ইনফরমেশনটা দিলাম। এটা কার কার কাছে ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। আজকের এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য মানে দিয়েছি এই জন্য যে প্রত্যেকটা আপু ভাইয়ার যাতে উপকার হয়। আমি জানি আসলে সবাই এখানে অনেক বেশি কষ্ট করছে, এত বেশি কষ্ট করছে যে মানে সবাই মানে হাল ছেড়ে দিতে চাচ্ছে আমার কাছে মনে হয়। তো যাই হোক, আমি এই পদ্ধতি অবলম্বন করে আলহামদুলিল্লাহ অনেকটা সাকসেসফুল হচ্ছি এবং আমি চ্যানেলটাকে হাফ মনিটাইজেশন করিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তাই আমি চাই আপনারাও সবাই এই কাজটা করুন, তাহলে আপনাদেরও মানে ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। ঠিক আছে?